আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে চলে আসলো কুরুলুস উসমান ভলিউম নম্বর একশত উনপঞ্চাশের প্রথম ট্রেলার। তো একশত উনপঞ্চাশ নম্বর ভলিউমের প্রথম ট্রেলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে সেটা আজকের ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করবো। প্রশ্ন কিন্তু অনেকগুলো জমে গেছে। প্রথম তো একটা প্রশ্ন আছে, সঠিক সময়ে কুরুলুস উসমান ভলিউম নাম্বার একশত উনপঞ্চাশ আসবে কিনা, সেই সাথে বায়েন্দির বে, কারা আলী, তাজেদ্দিন নয়নের মৃত্যু হবে নাকি আগামী ভলিউমে, এই সকল প্রশ্নের উত্তর আজকের এই একটি মাত্র ভিডিওতে দিব। দর্শক বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই, ফিরছি একটি ইন্ট্রোর পর।
Burası payitaht. Ben de Sultan Abdülhamit.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমেই ট্রেলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, এরপরে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একশত উনপঞ্চাশ নম্বর ভলিউমের প্রথম ট্রেলার একদম প্রথমে দেখতে পাচ্ছি ওসমান বে, আকবাসলি গুন্দুজ বে, ওরহান বে তারা দাঁড়িয়ে রয়েছে। সেখানে ওসমান বে বলতেছেন, তাজেদ্দিন নয়নের সেনাবাহিনী আসার আগে আমরা তাজেদ্দিন নয়নের তাঁবুতে আক্রমণ করে তাজেদ্দিন নয়নকে মেরে ফেলবো। আর এটা বলার পরপরই আমরা দেখতে পাচ্ছি ওসমান বে ঘোড়া নিয়ে দৌড়ে কোথাও যাচ্ছেন। কোথায় যাচ্ছেন সেটা তো বুঝতে পারতেছেন, তাজেদ্দিন নয়নের তাঁবুতে যাচ্ছেন। তো এরপর পরে তাজেদ্দিন নয়নের যে অস্থায়ী সেনা ক্যাম্প রয়েছে সেখানে ফাইট করতেছেন ওসমান বে এবং তার আলপ্রা। আর ফাইটের পরপরই তাজেদ্দিন নয়নের তাঁবুতে প্রবেশ করলেন ওসমান বে এবং তাজেদ্দিন নয়ন কোনো কিছু বুঝে ওঠার আগেই ওসমানীয় থাপ্পড় উপহার দিয়ে একদম মাটিতে বসিয়ে দিয়েছেন ওসমান বে এবং সাথে সাথে তাজেদ্দিন নয়নের গলায় তরবারি ধরেছেন ওসমান বে। এখানে তাজেদ্দিন নয়ন মারা যাবে কিনা চলুন সেটা নিয়ে আলোচনা করি। তাজেদ্দিন নয়ন চরিত্রটা একটা বড় চরিত্র, ইতিহাসে এই চরিত্রটা বেশ ভালোই জ্বালাতন করেছে আনাতোলিয়ান তুর্কিদেরকে। কিন্তু আমরা দেখলাম সিরিজে মাত্রই গত একশত আটচল্লিশ নম্বর ভলিউমে এন্ট্রি করলো সে, আর এত তাড়াতাড়ি এত বড় একটা চরিত্রকে বিদায় দেওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। তাছাড়া ইতিহাসে তাজেদ্দিন নয়ন যখন নিজের সীমা অতিক্রম করে ফেলেছিল, একদম জুলুম করে মানুষদেরকে অতিষ্ঠ করে ফেলেছিল, ঠিক তখনই কিন্তু মঙ্গল যুবরাজ চোবান তাজেদ্দিন নয়নকে আনাতোলিয়া থেকে বহিষ্কার করে এবং তাজেদ্দিন নয়নের পরে ক্ষমতায় বসানো হয় অন্য আরেক মঙ্গল সেনাপতিকে। তো সেই সমস্ত ঘটনা কিন্তু এখনো সবই বাকি রয়েছে। সেই হিসাবে তাজেদ্দিন নয়নের আগামী ভলিউমে মারা যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। সর্বোচ্চ ওসমান বে পারবেন তাকে এখান থেকে ওলজাইতো খানের কাছে প্যাকেটিং করে পাঠিয়ে দিতে, মেরে ফেলার তো কোনো সুযোগই নেই। সুতরাং দর্শক, ইতিহাস অনুযায়ী তাজেদ্দিন নয়নের আগামী একশত উনপঞ্চাশ নম্বর ভলিউমে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যাই হোক, ট্রেলারের এরপর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে পরিবার এবং আকবাসলি গুন্দুজ বের পরিবার একত্রিত হয়ে খানা খাচ্ছেন। এখানে আকবাসলি গুন্দুজ বে বলতেছেন, যেহেতু দুই কাই এক হয়েছে, এখন একটা সম্পর্ক করে আমাদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে, এরকম কিছু বলতেছেন। তো এটা তো বুঝতেই পারতেছেন এটা কার উদ্দেশ্য করে বলতেছেন। এটা মূলত আকবাসলি গুন্দুজ বের মেয়ে এলচিম হাতুন এবং ওসমান বের ছেলে ওরহান গাজীর মধ্যকার একটি বিয়ের কথা বলা হচ্ছে। ইতিহাসে যেহেতু এই বিয়েটার একটা অস্তিত্ব রয়েছে, সেহেতু এই বিয়েটা হবেই, সেটা আগামী কয়েক ভলিউমে হোক বা আরও অনেক পরে হোক। তবে আমার যতটুকু মনে হচ্ছে ইতিহাস অনুযায়ী হোলোফেরা এবং ওরহান বের বিয়েটা আগে হওয়ার কথা এবং দ্বিতীয় বিয়ে এলসিম হাতুনকে করতে পারেন ওরহান গাজী। তো আশা করি সিরিজেও ওই রকমটাই দেখানো হবে। তো সুন্দর ট্রেলার এরপর দেখতে পাচ্ছি এলসিম হাতুন এবং আয়েশা হাতুন দুজন কথা বলতেছে। গত একশো আটচল্লিশে অনেকেই বিষয়টা বুঝে নেয়, আমি একটু বুঝিয়ে বলি। মূলত এলসিম হাতুন চরিত্রে যাকে আমরা দেখে এসেছি যে গত দুই তিন ভলিউম যাবৎ, তিনি এলসিম হাতুন না, তিনি হচ্ছেন আয়েশা হাতুন, অর্থাৎ গুন্দুজ বের ছেলের ওয়াইফ। আর যে কিনা গুন্দুজ বের সাথে বন্দী ছিলেন তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে এলসিম হাতুন। মানে এলসিম হাতুনকে প্রথম কয়েক ভলিউমে আয়েশা হাতুন হিসেবে দেখানো হয়েছে এবং আয়েশা হাতুনকে প্রথম কয়েক ভলিউমে এলসিম হাতুন হিসেবে দেখানো হয়েছে। তবে এর নিশ্চয় বড় কোনো প্ল্যান আছে, প্ল্যানটা কি সেটা বুঝতে হলে আমাদেরকে আগাম ভলিউম পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এলসিম হাতুন আয়েশা হাতুনকে নিয়ে যখন কথা বলতেছে ঠিক তখনই হলোফেরাকে এক নজর দেখানো হয়েছে ট্রেলারে। একশো আটচল্লিশে তো একবার দেখানো হয় নাই হলোফেরাকে, এর মানে এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে গত কয়েক ভলিউম যাবৎ নতুন স্ক্রিপ্ট রাইটার আসার পরে হলোফেরা এবং ওরহান বের প্রেম সংগঠিত যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো একদমই কমিয়ে ফেলা হয়েছে, যা কিনা সিরিজকে জনপ্রিয় করতে, সিরিজের আমেজ ধরে রাখতে অনেক বড় ভূমিকা পালন করবে। যাই হোক, হলোফেরার চরিত্রে অভিনয় করা অভিনেত্রী তিনি রিয়েল লাইফে কিছুটা অসুস্থ, যার কারণে শুটিং সেটেও তেমন সময় দিচ্ছেন না। সুস্থ হলে আবারও ব্যাক করবেন। তবে সুস্থ হলেও কিন্তু প্রেম সংগঠিত বিষয়ে আগের মতো আর অত স্ক্রিনে দেখা যাবে না হলোফেরাকে। যাই হোক দর্শক, ট্রেলার এরপর দেখতে পাচ্ছি রোমের জল্লাদ ইমরান তেগিনকে। সে কিন্তু এন্ট্রি নিয়েই একদম কারা আলীকে আক্রমণ করে বসেছে এবং যতটুকু মনে হচ্ছে কারা আলী বিদায় নিতে যাচ্ছে।
এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন।
কারা আলীর বিষয়টা আমি বলি, কারা আলী ছিলেন ওসমান বের সাথে যুদ্ধ করা একজন যোদ্ধা, সেই সাথে ওরহান বের সাথেও অনেক যুদ্ধে লড়াই করেছেন ইতিহাসের এই বীর যোদ্ধা। যদিও তাকে দেরিতে এন্ট্রি করানো হয়েছে, তাও তো এন্ট্রি করানো হয়েছিল, কিন্তু এখন যদি বিদায় করে দেওয়া হয় তাহলে সেটা সত্যি দুঃখজনক হবে। এখনো অনেকগুলো কাল্পনিক চরিত্র স্ক্রিনে আছে, চাইলেই সেগুলো বিদায় করতে পারতো, তা না করে যদি একটা ঐতিহাসিক চরিত্রকে বিদায় করে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই দুঃখজনক ব্যাপার। ইতিহাস অনুযায়ী কারা আলীর এখন মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু যেইভাবে আঘাত করা হয়েছে সম্ভবত কারা আলী বিদায় নিতে যাচ্ছে। আমার একটা প্রিয় চরিত্র যদি আসলে চলে যায় তাহলে আমি অবশ্যই দুঃখ পাবো। যাই হোক দর্শক, ট্রেলারের এরপর দেখতে পাচ্ছি কনুর বেশে ওসমান বের কাছে খবর দিচ্ছেন যে ভিন্ন রকম কিছু ক্রুসেডার দেখা যাচ্ছে, যেই ক্রুসেডাররা আর কেউ নয়, তারা হচ্ছে রোমের জল্লাদদের ক্রুসেডার। তার এটা কিন্তু ওসমান বে সহজেই বুঝতে পেরেছেন। এখানে আমরা কনুর বেকে দেখেছি, যারা কিনা গত ভলিউমে কনুর বেকে নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন যে কনুর বে মালহুন হাতুনের সাথে বিদায় নিচ্ছে, তারা নিশ্চিত থাকতে পারেন কনুর বে বিদায় নিচ্ছে না, সেই সাথে মালহুন হাতুনও বিদায় নিচ্ছে না। মালহুন হাতুন গত ভলিউমে কিন্তু হজ করতে যায় নাই, গত ভলিউমে মালহুন হাতুনকে পাঠানো হয়েছিল তুর্কি বেদের কাছে যুদ্ধের জন্য সৈন্য চাইবার জন্য। যাই হোক, মালহুন হাতুন আরও বেশ কিছু সময় সিরিজে থাকবেন। নতুন যে স্ক্রিপ্ট রাইটার তিনি চেয়েছেন মালহুন হাতুন যেন আরও বেশ কিছু সময় সিরিজে থাকেন, সেই অনুযায়ী তাকে প্রয়োজনে স্ক্রিনে টাইম কম দেওয়া হবে, তাও তিনি কুরুলুস উসমানে থাকবেন। যাই হোক দর্শক, এবারে চলে আসছি ট্রেলারের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে দুঃখজনক সিনে। বায়েন্দির বেকে আঘাত করা হয়েছে এবং বায়েন্দির বেকে বিদায় করে দেওয়া হচ্ছে সিরিজ থেকে। জি দর্শক, বায়েন্দির বে যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন তিনি বিদায় নিচ্ছেন। আর এই আপডেটটা আরও বেশ কিছু সময় আগেই পেয়েছিলাম, কিন্তু অসুস্থ থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেকটাই সুস্থ, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। শুধু তাই নয়, সিরিজ এক্সপ্লেইনের পাশাপাশি আমাদের যে এপিসোডগুলো চলতেছিল, লাস্ট আমরা সুলতান মুরাদ হুদাবেন্দিকারের যুদ্ধসমূহ এপিসোড এক দিয়েছিলাম। তো আমরা নেক্সট উইকে ওরহান গাজীর ছেলে সুলতান মুরাদ খানের যুদ্ধসমূহ এপিসোড নাম্বার টু আপলোড দেবো ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত না পেয়ে হতাশ হয়ে গেছিলেন তাদের জন্য অবশ্যই একটি সুখবর। যাই হোক, যা বলছিলাম বায়েন্দির বের মৃত্যুর কথা, বায়েন্দির বে সিরিজ থেকে বিদায় নিচ্ছেন এটা অনেকটাই নিশ্চিত। মূলত ঘটনা কি হয়েছে সেটা আপনাদেরকে বুঝিয়ে বলেই, বায়েন্দির বে এবং বোজদাকের মধ্যে একটি দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বটা একটি ঝগড়ায় রূপ নেয়। তো সেখান থেকে বায়েন্দির বে চরিত্রে অভিনয় করা অভিনেতা তিনিও চাচ্ছেন না আর অভিনয় করতে, বোজদাক স্যারও চাচ্ছেন না আর তাকে রাখতে, মানে দুজনেই কঠিন অবস্থানে রয়েছেন। যার দরুন বায়েন্দির বে আগামী একশত উনপঞ্চাশ নম্বর ভলিউমে কুরুলুস উসমান থেকে বিদায় নেবেন, এটা অনেকটাই নিশ্চিত। যাই হোক, ট্রেলার নিয়ে আলোচনা শেষ। এবারে আমরা আলোচনা করব বেশ কিছু আপডেট নিয়ে। বেশ কিছু না মানে বেশ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কুরুল উসমানকে আগামী বৃহস্পতিবার সময় মতো পাবেন কিনা। জি দর্শক, সবকিছু ঠিকঠাক থাকলে কুরুল উসমান ঠিকঠাক মতো আসবে, কোনো বিরতি চলবে না। যদিও ট্রেলারটা দেরিতে রিলিজ করা হয়েছে, কিন্তু সবকিছু ঠিকঠাক আছে এখন পর্যন্ত। মূলত একশত উনপঞ্চাশের শুটিং শেষ করতে গিয়ে একটু হিমশিম খেয়ে গেছে বুজদাক ফিল্ম। পুরো ভলিউমটা একবার শুট করা হয়েছিল, এরপর আবার সেটাকে নতুন করে শুট করা হয়েছিল, যার কারণে সময় লেগে গিয়েছে। যাই হোক, সবকিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অসুস্থ শরীর নিয়ে ভিডিও বানিয়েছি, আপনাদের কাছে প্রত্যাশা আমাদের অনেক, আর প্রত্যাশা কিন্তু ভিন্ন কিছু না, জাস্ট লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন, এটাই কিন্তু আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার মহামূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।